নমস্কার প্রিয় বন্ধুরা, local Job update চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যারা আপনারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির জন্য, যার জন্য আপনাদের কোনো ধরনের টাকা দিতে লাগবে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনারা চ্যানেলটা একটু সাপোর্ট করবা, চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করবা। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটা এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
ফ্রেশার্স যারা ক্যান্ডিডেট আছেন, আমার বোনরা, আপনারা এখানে welcome. এবং আমার বোনরা, আপনারা অনেকে কমেন্ট করছিলা যে রিসেপশনিস্টে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে রিসেপশনিস্ট পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, কারণ এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি কি লাগবে সমস্ত কিছু দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট নিডস, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। Female candidate for a receptionist. আমার যারা বোনরা আছেন, আপনারা লাগে এখানে এই ফিমেল রিসেপশনিস্টের কাজ করার সুযোগ আছে ফর প্রাইভেট ডেন্টাল ক্লিনিক। তো প্রাইভেট যেটা ডেন্টাল আছে, এই ডেন্টাল ক্লিনিক তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা এখানে আপনারা ফ্রেশার welcome. Fresher যারা ক্যান্ডিডেট আছেন, আপনারা এখানে welcome, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। Candidate must have good communication skills. আপনার কমিউনিকেশন স্কিলটা খুব ভালো থাকতে লাগবে এখানে। অ্যান্ড বেসিক কম্পিউটার নলেজ। আজকের দিনে আপনারা যে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করুন না কেন, কম্পিউটার নলেজটা মাস্ট। তো আপনারা এখানে এখানে দেখতে পারবা, এখানে কম্পিউটার নলেজটা আপনাদের এখানে দেখতে লাগবে, যেটা বেসিক কম্পিউটার নলেজ। স্যালারি যেটা হলো আপনার আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ডেন্টাল ক্লিনিকে যাবা, আপনারা এখানে কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে এই স্যালারিটা ফিক্সড করাইব। কাজের লোকেশন আপনারা দেখতে পারবা, আপনারা এখানে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। Silchar এর মধ্যে আপনারা এখানে রিসেপশনিস্টে আপনারা ভালো একটা কাজ করার সুযোগ আছে। যোগাযোগ যেটা নম্বর আপনারা এখানে দেখতে পারবা, এই যে local job update Facebook page আছে, এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করলে পরে আপনারা নম্বরটা দিয়ে দেবো। আপনারা শুধু এখানে ডেল ডেন্টাল ক্লিনিক লেখা যদি মেসেজ করুন, আপনারা এই নম্বরটা দিয়ে দিব। তো একদম হাতছাড়া করবো না, ফ্রেশার যারা আছেন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা অ্যাপ্লাই করবা। তো এই কাজটা যেটা আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এখানে গোল্ডেন অপরচুনিটি আছে। এবং এই কাজটা যেটা এখানে আপনারা থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে কোম্পানির তরফ থেকে। আপনারা যারা দূরে আছেন, আপনারা যদি এখানে থাকিয়া যদি কাজ করতেছেন, আপনার লাগে এখানে থাকিয়া ও খাওয়ারও সুব্যবস্থা কম দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে। কাজটাকে আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, ভিডিওর মধ্যে সব কিছু ডিটেলস আপনাদের দেওয়া আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা কর্মী নিয়োগ, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কোম্পানির নাম যেটা হলো আপনাদের হেলথ ইউনিক লাইফ প্রাইভেটেড কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। কোম্পানিতে হেলথ সেক্টরে এবং মার্কেটিং সেক্টরে আপনারা এখানে হেলথ সেক্টর এবং মার্কেটিং সেক্টরের জন্য ওনাদের কর্মী আবশ্যক। কাজের জন্য বিভিন্ন পদে তরুণ তরুণী নিয়োগ চলছে। এখানে আপনারা দেখতে পারবা আমার ভাই এবং বোন, আপনারা এখানে উভয়ই অ্যাপ্লাই করতে পারবা এই কাজের জন্য। যেখানে আপনারা এখানে মার্কেটিংয়ে কাজ করার সুযোগ আছে আপনাদের। যোগ্যতা যেটা আপনার হলো মাধ্যমিক ঊর্ধ্বে, আপনারা যারা মাধ্যমিকের ঊর্ধ্বে আসুন আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। এই কাজের জন্য যেটা বেতন থাকবে আপনাদের আট থেকে পঁচিশ হাজার অবধি আপনাদের এখানে স্যালারি থাকবে। আট হাজার থেকে শুরু করে পঁচিশ হাজার অবধি আপনাদের এখানে স্যালারি আছে মান্থলি। তার সঙ্গে আপনারা এখানে দেখতে পারবা খাওয়া ও থাকার সুব্যবস্থা আছে। এই কোম্পানির তরফ থেকে আপনারা সম্পূর্ণ থাকা ও খাওয়ার ব্যবস্থা করিয়ে দেওয়াইব। যোগাযোগ যেটা আপনারা দেখতে পারবা Silchar nine six seven eight seven one zero eight six seven, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা লাগি সুবর্ণ সুযোগ আছে, এখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন welcome, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এই কাজটা আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে। যারা আপনারা কমেন্ট করছিল অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো আপনারা এখানে অ্যাকাউন্টেন্টের কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা ভালো একটা স্যালারি পাইবা। তো ভিডিওটা আগে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। We are looking for a qualified accountant. তো এখানে আপনারা ভালো একটা কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্ট লাগবো, যার জন্য আপনারা এখানে একটা এই কোম্পানির তরফ থেকে আপনারা ভালো একটা স্যালারি পাইবা। কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্ট উইথ মিনিমাম আপনারা দুই বছরে অ্যাকাউন্টিংয়ে আপনারা এখানে এক্সপিরিয়েন্স রাখতে লাগবো। যারা আপনারা দুই বছরের অ্যাকাউন্টিংয়ে আপনার অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। তো আমি আশা করি আমার Silchar এর মধ্যে অনেকেই আছেন যারা আপনারা দুই বছর না তার উপরে আপনারা এখানে অভিজ্ঞতা আছে। তো এখানে আপনারা দুই বছরের অ্যাকাউন্টিংয়ে অভিজ্ঞতা থাকতে লাগবো। কম্পিটিটিভ স্যালারি যেটা দেখতে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা অবধি এখানে এই আপনারা অফার করা হইব এখানে স্যালারির জন্য, একটা ভালো স্যালারি পাইবা।
ইন্টারেস্ট ক্যান্ডিডেট যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে যে মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা এবং কাজটা আপনার এখানে Silchar এর মধ্যেই থাকবো। তো আপনার লাগে এখানে একদম সুখবর, যারা অ্যাকাউন্টিংয়ের কাজে ইচ্ছুক আছেন, আপনারা যে নিচে যে মেল দেওয়া আছে দেখতে পারবা, Interest candidate are invited to contact, যোগাযোগ নম্বরও দেওয়া আছে, আপনারা দেখতে পারবা eight seven two one zero four three zero two four। এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা এখানে কোনো ধরনের কল করবা না, বারবার আপনার কাছে রিকোয়েস্ট। এখানে শুধু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা। তাছাড়া মেল দেওয়া আছে Das Bibas four seven at the rate Gmail dot com। এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা, আপনারা এখানে মেনশন করিয়ে দিবা। এবং আপনারা এখানে যে দেখতে পারবা, যারা এক্সপিরিয়েন্স আছে তারা এখানে অ্যাপ্লাই করবা। ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারতো না। তো এক্সপিরিয়েন্স যারা আছেন আপনারা এখানে এই যে দেওয়া আছে এখানে নম্বর, আপনারা এই নম্বরে কল করবে না, শুধু আপনারা হোয়াটসঅ্যাপ করবা। তো আপনার লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এই কাজটা এখানে Silchar ছাড়াও আপনাদের অন্যান্য ডিস্ট্রিক্টের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। কাজটাকে আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন ইন এফএমসিজি ব্যাকগ্রাউন্ড। তো এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে যারা আপনারা অলরেডি কাজ করা, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। এফএমসিজি ব্যাকগ্রাউন্ডে আপনারা এক্সপিরিয়েন্স দেখতে পারবা, দুই থেকে তিন বছরের যারা অভিজ্ঞতা আছে আপনারা পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আমি আশা করি আমার Barak Valley র মধ্যে অনেকে আছেন যারা আপনারা দুই না আরও অধিক আপনার এখানে এক্সপিরিয়েন্স আছে। কোম্পানির নেম আপনারা দেখতে পারা এশিয়ান থাই ফুডস কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা। কাজটা যেটা আপনার হলো সেলস রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। পোস্ট হলো আপনাদের এসআর। হেডকোয়ার্টার আপনারা দেখতে পারবেন এখানে গুয়াহাটি, তাছাড়া হলো আপনাদের যোরহাট, তিনসুকিয়া, বঙ্গাইগাঁও এবং Silchar. তো Silchar বাসী আপনারা লাগে সুখবর, আপনারা পারবা এই সেলস রিপ্রেজেন্টেটিভ পোস্টে অ্যাপ্লাই করতে। স্যালারি যেটা হলো আপনারা তেরো থেকে চোদ্দো হাজার টাকা আপনাদের পার মান্থ স্যালারি থাকবো। তার সঙ্গে আপনারা ফেসিলিটি কী কী পাইবা আপনারা দেওয়া আছে এখানে, টিএ পাইবা, ডিএ পাইবা, প্লাস এক্সট্রা আপনারা পাইবা এখানে Send C V in this mail। আপনারা এই কাজের জন্য যারা অ্যাপ্লাই করবে এখানে মেল দেওয়া আছে কোম্পানির, এই যে মেল দেখতে পারো আপনারা Ujjwal Sen three two one at the rate Gmail dot com, এই যে এইচআর এর মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যে সময় পোস্টের জন্য অ্যাপ্লাই করবা আপনারা এখানে হেডকোয়ার্টারের নামটা সাবজেক্টে মেনশন করে দিবা, আপনারা কোন হেডকোয়ার্টার হেডকোয়ার্টার তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা অ্যাপ্লাই করবা। যদি Silchar থেকে হয় আপনারা এখানে হেডকোয়ার্টার লিখে আপনারা Silchar লিখে আপনারা এখানে মেনশন করিয়ে দিবা। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।